আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়ান্স অ্যাগেইন চলে আসলাম আপনাদের সামনে আমার নিউ একটি ভিডিও নিয়ে। আমি আজকে রান্না করছি পাবদা মাছ, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে এখানে 1 কেজি পরিমাণের পাবদা মাছ রয়েছে। আমি এখন মাছগুলো ভালোভাবে কেটে সুন্দরভাবে ক্লিন করে দেন খুব সুন্দর করে রান্না করে ফেলবো আমার ফেভারিট পাবদা মাছ। অ্যাকচুয়ালি মাছ আমি তেমন একটা বেশি লাইক করি না, তবে কয়েকটি মাছ হাতে গোনা একদমই যেগুলো আমার খুব ভালো লাগে, তার মধ্যে পাবদা মাছ একটি। আর এই পাবদা মাছে তো ডিম হয়েছে, তো এভাবে আমি একটু ভালোভাবে সুন্দর করে কেটে ধুয়ে এই তো রান্না করা ডান। আমি এখন একটি ডিশে নিয়ে নিয়েছি। পাবদা মাছের সাইজগুলো একটু বড় বড় ছিল, that's why আমি এরকম একটু খোলামেলা একটি ডিশে পাবদা মাছ সার্ভ করে নিয়েছি। এখন আমরা সবাই ডিনার করব। সাথে আরও রান্না করেছি ঢেঁড়স ভাজি, আমি একটি বাটিতে নিয়ে সার্ভ করেছি। ভিউয়ার্স, কাইন্ডলি প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিয়েন, আর ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। আর আমার ফেসবুক পেজে সবাই ফলো অ্যান্ড লাইক দিয়ে দিয়েন প্লিজ। আমি আমার এই চ্যানেলটি নিয়ে অনেক দূর আগানোর প্রত্যাশা রাখছি, সো আপনারা সবাই সাপোর্ট করলে আমি ইনশাআল্লাহ সাকসেস হব। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। Thanks for watching, Allah Hafiz.